প্রচন্ড গরমে সকাল 7টা থেকে বাসীকাজ+কাচাধুয়া+break fast+lunch সবটা একা কীভাবে সামলাই। তো সকালেই উঠে কিন্তু দেরি করে উঠে ব্রেকফাস্ট করে নিয়েছি। সেই সাথে মানে আজকে ব্রেকফাস্টে হয়েছে দুধ, মুড়ি, বিস্কিট আর ম্যাগি, আর সেই সাথে পানি গরম তো রয়েছে। তো আমি এখন গরম পানি করে খেয়ে নেব, তারপর হাজব্যান্ডের জন্য রেখে দেবো। হাজব্যান্ড কিন্তু এখনও ঘুমিয়ে রয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু মানে ব্রেকফাস্ট করেই কিন্তু কাঁচা ধোয়াটা করে নিয়েছি, কারণ রোদ উঠেছে ঝলমলে আর প্রচণ্ড গরম, তাই তাড়াতাড়ি করেই কিন্তু কাঁচা ধোয়াটা কমপ্লিট করে নিয়েছি। না হলে পরে কিন্তু অনেক গরম করবে, সে কারণেই কিন্তু কাঁচা ধোয়া করে কমপ্লিট করেই তবে আমি আর অন্য কাজে লেগেছি। তো যাই হোক, মেয়েও কিন্তু উঠে গিয়েছে, মেয়ের জন্য খাবার রেডি করছি। মানে একদিকে মানে ম্যাগি বানিয়ে নিচ্ছি, আর দুধ তো জাল করা হয়ে গিয়েছে, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু মানে একদিকে ম্যাগি বানাচ্ছি আর আমাদের জন্য একদিকে পানি গরম করে নিলাম। সেটাও কিন্তু গরম করে মানে কুসুম গরম পানি লেবু চিপে কিন্তু আমরা খেয়ে থাকি প্রত্যেক দিন, এই কাজটা প্রত্যেক দিন কিন্তু করে থাকি। তো যাই হোক, আজকেও কিন্তু ওইভাবেই করে নিলাম। তারপরে কিন্তু কয়েকটা বাসি বাসন ছিল, মানে এখন খাওয়া দাওয়া হলো সেগুলো, আর রাতে কয়েকটা ছিল সেগুলোকে মাজা ধোয়া করে নিয়ে কিন্তু এখন জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তারপরে কিন্তু অন্য কাজে লাগবো। তো ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদিমণিদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। তো আজকে কিন্তু আমি আমার টেবিলের মানে কভারটা উলট পালট করে পেতে দেব, সেই কারণে কিন্তু সব কিছু নামিয়ে এখন সুন্দর করে মুছে পরিষ্কার করে কিন্তু মানে পেতে দেব। তো আমার টেবিলটা তো দেখতে পাচ্ছ কেমন, ওইগুলো কিন্তু রং করেছিল যখন আমাদের দোকান রং করেছিল, ওই রঙগুলো লেগে লেগে আছে, তো ওগুলো কিন্তু কোনোভাবেই উঠছে না, সেই কারণে টেবিলটা কিন্তু ওইরকম লাগছে। তো কত খারাপ লাগছে দেখতে, আর কভারটা পেরেই কিন্তু কত ভালো লাগছে, দেখতে কত সুন্দর লাগছে। তো এইভাবেই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করে নিতে হয়। তো লবণ আর তেল কিন্তু শেষ হয়ে গিয়েছিলো, সেগুলো কিন্তু রিফিল করে নিলাম। তো এই কৌটোগুলো কিন্তু মেজে ধুয়ে আবার শুকিয়ে নিয়েছি, তারপরে কিন্তু লবণ আর তেল ঢেলে নিলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস মানে ঠিক মতন সময় নিয়ে কিন্তু কাজ করলে কাজ কিন্তু খুব ভালো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর খুব কাজগুলো করতে কিন্তু সহজ মনে হয়। আর নিজেই টিকটক ফিটফাট করে যদি কাজ করা যায়, মানে প্রত্যেকটা বাসনপত্র খুব সুন্দরভাবে গোছগাছ করে যদি রাখা যায় ক্লিন ক্লিয়ার করে, তাহলে কার না ভালো লাগে। মানে নিজেই কিন্তু ঘুরে ঘুরে একবার দেখো, দেখতেই থাকো। যখন আমি রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে রাখি তখন কিন্তু নিজের মনটা এত শান্তি আসে, আর বারবার শুধু দেখতেই থাকি আর দেখতে এত ভালো লাগে। বেডরুম ক্লিন করলেও এইভাবেই, মানে সব কিছু ফিটফাট করে কিন্তু ঘর গুছিয়ে বিছানা ঝাড় ঝাঁটা দিয়ে সব কিছু করেই মানে মনটা এতটা শান্তি আসে যে বারবার কিন্তু রুমটার দিকে আমি নিজে থেকে তাকিয়ে থাকি আর দেখি, আর মনটা বলে যে কত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আরও করতে কিন্তু মনটা মানে সাহস পায় আর মনের মধ্যে আনন্দটা বেড়ে যায়। আর প্রত্যেক দিন একই কাজ কিন্তু ওইভাবেই সুন্দর করে কিন্তু করেই থাকি। তো যাই হোক, আজকে কিন্তু মানে সকালবেলায় ব্রেকফাস্টে কিন্তু দুধ, মুড়ি, বিস্কিট আর ওই তো ম্যাগি এই সব কিছুই খাওয়া হলো। তো আমি আর মেয়ে কিন্তু সব কিছু খেয়ে নিয়েছি। আর হাজব্যান্ড তো জানোই মানে লেবু পানি ছাড়া আর অন্য কিছু খায় না। তো আজকে আম খেয়েছিল হাজব্যান্ড আর লেবু পানি। তো এইভাবেই কিন্তু সকালের খাবারটা খুব হালকাভাবেই খাই। আর মানে রান্না বান্না কিন্তু আমাকে করতে হয় না কোনো দিনই। মাঝে মধ্যে বলা যেতে পারে, বলা যায় না, মানে রুটি বানিয়ে নিয়ে থাকি, বা কোনো সময় শাশুড়ি মা রুটি দেন, কোনো সময় বা আমার মায়ের বাড়ি থেকে রুটি আসে। এইভাবেই রুটি মানে পাঠিয়ে দেয় মাঝে মধ্যে, কিন্তু রুটি খেয়ে ব্রেকফাস্ট করা হয় সকালবেলায়। তো আজকেও এরকমটা কোনো কিছুই নয়, আমি মেয়ে কিন্তু ব্রেকফাস্টে তো দুধ, মুড়ি, বিস্কিট আর ম্যাগি খেয়ে নিয়েছি মা মেয়ে। আর হাজব্যান্ড তো ওই সব খেয়েই কিন্তু চলে গিয়েছে। এখন মা মেয়ে কিন্তু কাজে লেগে পড়েছি। আর আমার মেয়ে তো আমার সাথে থাকছে, প্রত্যেক দিন দেখতেই পাচ্ছ সারাক্ষণ আমার সাথে এভাবে দুষ্টুমি করে আর আমার সাথেই থাকে। তো যাই হোক, খুব কিন্তু ভালোও লাগে। মেয়ে একটু না থাকলে কিন্তু অনেক বড় শূন্যতা লাগে, একদম ভালো লাগে না। মেয়ে সব সময় পাশে থাকে, সারাক্ষণ দুষ্টুমি করে, তবুও যেন ভালো লাগে যে মেয়ে আমার সাথেই থাক। তো যাই হোক, একটা মানে ছোট বাচ্চা একটা দুটো না থাকলে ঘর একেবারে শূন্যতা, মানে ভালোই লাগে না, সময় কাটে না। আর আমার মেয়ে তো রয়েছে, আর তোমাদের দাদাভাই তো সব সময় থাকে না, আর সবার সাথে তো সব সময় মানে থেকে মানে সময় কাটানো সম্ভব নয়। তাই মা আর মেয়ে কিন্তু একসাথে থেকেই সারাক্ষণ এইভাবেই মানে ফুলসুটি করে আনন্দ করে মা মেয়ে কিন্তু দিন কাটায়। এক এক সময় মেয়ের ওপর রাগ ওঠে, আর এক এক সময় এত ভালো লাগে তার কাজগুলো, তো কী বলবো। ওই কাজগুলো অনুভব করতে করতে আমার দিন খুব সুন্দরভাবে কিন্তু পার হয়ে যায়, আর কাজগুলো ঠিক একইভাবে কিন্তু হয়ে যায়। তো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেল, এখন রুম ঝাড় ঝাঁটা দিয়ে তারপরে কিন্তু আমি মুছেও নিচ্ছি। আমার এই রুমের কাজ কিন্তু কমপ্লিট। আর আজকে এত গরম করছিল কি বলবো বন্ধুরা, বলার মতো নয়। এইভাবে যে কাজ করছি, ফ্যান চালিয়ে কাজ করছি, তবুও যেন থাকা যায় না, এত গরম, মানে ঘাম বেয়ে বেয়ে পড়ছে, শরীর থেকে পানি বেরিয়ে যাচ্ছে, আর এত গরম করছে আর এত পিপাসা লাগছে, পানির পিপাসা তো বলার শেষ নেই। আর যত পানি খাওয়া যাচ্ছে ততই কিন্তু পানি বের হচ্ছে শরীর থেকে। তো প্রচণ্ড কালকে থেকে খুবই গরম, প্রচণ্ড গরম। তো কি বলবো, ওই গরমের মধ্যেও কিন্তু কাজ করে নিতে হবে। তো আমি সকালবেলার দিকেই কিন্তু দেরি করে উঠেছি, কারণ সকালবেলায় মানে রাত্রিবেলায় কিন্তু ভালো ঘুম হয়নি, সকালবেলাটা খুব সুন্দর ঘুম হয়েছে, সেই কারণে কিন্তু দেরি করে উঠেছি। তো যাই হোক, দেরি করে উঠেও কিন্তু কাজ আমার মানে তাড়াতাড়ি করে কিন্তু সময়ের মধ্যে কমপ্লিট করে নিয়েছি। আর এই গরমে কিন্তু আরও তাড়াতাড়ি করে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করলাম, কারণ ভর দুপুরবেলায় কিন্তু এই টিনের রান্নাঘরে একদম রান্না করা যাবে না, সেই কারণেই কিন্তু আমি এক টানা কিন্তু কাজগুলো করে নিচ্ছি, আর থেমে থাকিনি।
তো এখন কিন্তু 11টা বেজে গিয়েছে, তো আমি 12টার আগে আগে কিন্তু আমার রান্না বান্না হয়ে যাবে। তো একটাই তরকারি হবে, মানে ঝিঙে আর চিংড়ি মাছ দিয়ে একটাই তরকারি বানাবো। মানে শাশুড়ি মা চিংড়ি মাছ আর ঝিঙে কিন্তু দিয়ে গিয়েছেন, ওইগুলো কিন্তু আজকে রান্না করে নেব। আজকে হাটবার রয়েছে, তো হাজব্যান্ড হাটে যাবে, কখন যাবে বলা যায় না, কারণ হাজব্যান্ড কিন্তু আজকে অনেক ব্যস্ত। তো সময় করে উঠে, সময় হলে কিন্তু হাটে চলে যাবে। তো হাট বাজার করে কী নিয়ে আসবে সেটা কিন্তু পরে দেখা যাবে। তো এখন কিন্তু এটা রান্না বান্না করে রাখি। হাজব্যান্ড খায়নি, এসে কিন্তু তিনি খাবেন। তো সকালবেলায় তো খাই না জানো, তো তখন কিন্তু অনেকটাই খিদে লেগে যায়। তো রান্না বান্না করা থাকলে তো যা কিছু আনবে ওইগুলোর অপেক্ষায় যদি বসে থাকি তাহলে তো হাজব্যান্ড এসেই কিন্তু খেতে পাবে না, আর তার কিন্তু অনেক খিদা লাগবে। তো সেই কারণে কিন্তু এই একটা তরকারি আর ভাত কিন্তু রান্না করে রাখছি। পরে তখন যা মাছ মাংস নিয়ে আসবে তখন রান্না বান্না পরে তখন দেখা যাবে। তো যাই হোক, আজকে কিন্তু এই একটাই তরকারি আর ভাত ঝটপট করে রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু চলে গিয়েছি বাইরের দিক ঝাড় ঝাঁটা দিতে। আর বাইরের দিক ঝাড় ঝাঁটা দিতে গিয়ে কী যে গরম অনুভব করলাম আজকে, তো বলার শেষ নেই। মানে কিভাবে যে আমি বলবো, তো বুঝতেই তো পারছো, তোমরাও গরম কাটাচ্ছ। তো এইভাবেই কিন্তু গরমটা মানে উপভোগ করতে হচ্ছে। তো যাই হোক, যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলো ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগেই পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রান্না করতে করতে কিন্তু রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়েও কিন্তু যা মানে খোসাগুলো জমা হয়েছিল সেগুলো কিন্তু গরুকে দিতে যাব। তো গরুকে দিয়ে এসে মানে রান্নাঘরের কাজ একদম কমপ্লিট করেই তবে বেরিয়ে পড়ব। তো এখন আমার রান্না মানে ওগুলো দিয়ে এসেই কিন্তু ভাতটা নামিয়ে নিচ্ছি। ভাতটা নামিয়ে নিয়েই কিন্তু আমার রান্নাঘরের সামনের দিকটা কিন্তু ঝাড়ঝাঁটা দিয়ে নিয়েই কিন্তু আমি মানে গোসল করার আগে আবার বাইরের দিক মানে উঠোন পাড় ওই সব কিছু ঝাড় ঝাঁটা দিয়ে আমার কাজ কমপ্লিট।
তো যাই হোক, আজকে এই সব কিছুই রান্না বান্না হয়েছে। আর এই এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। ভালো থাকো, সুস্থ থাকো বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকো। তো রান্না বান্না করা হলো, তারপরে কিন্তু এই মানে আমার রান্নাঘরের সামনের দিকটা আমি ঝাড় ঝাঁটা দিয়ে নিলাম। এটাই ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েই কিন্তু আমি চলে যাব গোসল করতে। তো উঠোন পাড় ঝাড় দিব, ওটা তো ঝাড় দিতেই আছে, তো ওটা দিয়েই কিন্তু আমি গোসল করে নেব। তারপরে কিন্তু আমি রিল্যাক্সে থাকবো, আর আমার কোনো কাজ নেই। তো এইভাবেই কিন্তু প্রত্যেক দিন কাজ করে নিতে হয়, গরম হোক বা ঝড় বৃষ্টি হোক, এভাবেই কাজ করতে হবে।